মানুষ জন্মগ্রহণ করে, তার সাথে ভয়েরও জন্ম হয়। ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায়। কেউ এই বিষয়ে ভয় পায় যে কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে। কেউ এইভাবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা আমার থেকে দূরে না চলে যায়। কেউ এইভাবে ভয় পায় যে আমরা পথ না হারিয়ে ফেলি, ইত্যাদি ইত্যাদি। সত্যি বলতে ভেবে দেখুন, এই ভয় আসলে কি? শুধুই একটা মনস্থিতি, আর কিছুই নয়। যা কিছুই আপনি পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে। এই জীবন হলো আপনারই, তাও একদিন সমাপ্ত হবে। তাই ভয় পেয়ে কী লাভ? এই ভয় শুধু আপনাকে জীবনযাপন থেকে বাধা দিচ্ছে, আর কিছুই না। পথ হারিয়ে ফেললে বুঝতে পারবেন যে নতুন পথ কীভাবে বানাতে হয়। কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন আপনার আপনজন কে। এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না। এই তারা নক্ষত্রও অন্ধকারের অভাবে গুরুত্ব হারায়। প্রত্যেক পরিস্থিতি, প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে, তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম। যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন, তখন সাহসের সাথে তার সম্মুখীন হন। মনে রাখবেন, যে সম্মুখীন হতে জানে, সাফল্য তার সাথেই থাকে।